যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত নাচ গান ছবি সিনা ব্যবচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফল তো পরা তো মুখস্ত করলো কিন্তু আখলাক কই হইল আখলাক কই তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে মানে মানে খামখেয়ালির এক জিন্দেগি এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানে তাও জানে বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে টেলিভিশন দেখে দেখে শেখো

বিষয়ে নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর বান্দার শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান নেই আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমার রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজদাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কোনো বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অথচ আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা বুঝছেন নি আমার কথা আমারে বানাইলেন তালগাছ আমার বলতেছেন দিতে এটা বললে না জুলুম আল্লাহ তালা যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করার একশো একশো যোগ্যতা আল্লাহ তালা বান্দার শরীরের মধ্যে দিয়েছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি নবতালিহি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী আমি আল্লাহই তোমাকে দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তাফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছে। রুজু গুসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তারা মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ না তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান

বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলার থেকেই ঘরে টেলিভিশন দেখে রঙ্গিত সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তারে এইটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিন তার মা বাবা এইতো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে না টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা আনে না যত তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে রে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা আমি সবসময় বলি যে এই মা বাপ অভিভাবক সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালে আর কি ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে দিল ধ্বংস করে দিল বরবাদ করে দিল বরবাদ করে দিস অসংখ্য অভিভাবক আমাদের কিন্তু বলে বাচ্চা ওজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায় কি মানে? আদিতিয় কতলু কানলে কি হইছে? কোনো বাচ্চা যদি কান্দে তো কান্দলে কি মরে যায় মানুষ? তো এই যে কান্দু কানলে কি হইছে? কানতে কানতে সে একসময় থামে যাবে। তিনবার পরে চারবারের পরে সে বুঝে নেবে যে এটা আর দিবে কথা বুঝেন না? কানতে কান্দন হলে তিনবার কান্দো, চারবার কান্দো, 10 বার একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না। এটা আরই দিবে না। এই জন্য বাফ আমার এটা খেয়াল করা যায় আমি এই কথাটা শুরু করছি এই কথার থেকে যে কোরআন সুন্নার এলেমের জন্য আদব এক তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাহেব কইতার তার ইমাম সাহেব কি কয় আমনে আমনের মতো এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা শোনা যে কি শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আসছে পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান ভেদায়ের কোরআনুল করিমের প্রতি অক্ষর উপদেশ কোরআন করিমের প্রতি অক্ষর উসরা কোরআনুল করিমের প্রতি অক্ষর বসাগের অন্তর্দৃষ্টি সম্পন্ন জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আল হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ উৎসাহ বিহান সাদৃশ্যপূর্ণ

মুসলমান পরিচয় দেওয়ার পরেও ঈদ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখে জানে না আল্লাহর দেখে দেখা হাফিজ সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমান দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআন বিচারলাম না যে আল্লাহ নেই পান্দা আমি কি দুইটা চোখ দেই নাই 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 আমি দেই ময়দানে দুইটা আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার আমার এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব মালিকের এই কোরআন এটা একটু দেখে দেখেও পড়তে পার না শুদ্ধ করতে পারে না আমার দৃষ্টিতে ওই লোকটা বোবা আপনি বোবা বলি তো দোস্ত তুমি বোবা বাকি কথাগুলো না বললেও চলতো বাকি কথাগুলো না বললেও চলতো এই পৃথিবী ভোগ করা যেত বোবা মানুষ যারা তারা কথা না বলতে পারলেও বাত খাইতে পারে ঘুমো যাইতে পারে পেশাব পায়খানাও করে বিয়েও করে বোবা মানুষের বাচ্চা কাচ্চাও হয় এরকম দেখছেন কখনো না কথা বলেন না কেন তাহলে বোবায়